আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি সবুজে ঘেরা সবুজ শ্যামল প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক অসাধারণ ঐতিহ্যবাহী গ্রাম ওমরাবাদ। কুমিল্লা জেলার হোমনা থানার এই গ্রামটি যেন এক টুকরো শান্তি আর ভালোবাসার প্রতীক। গ্রামের সৌন্দর্য সত্যি মনমুগ্ধ করে তোলে। সবুজ প্রকৃতি, পাখির কিচিরমিচির আর খোলা বাতাস, সব মিলিয়ে এক শান্ত স্নিগ্ধ পরিবেশ। গ্রামের উত্তর দিকে বয়ে চলেছে থই থই জলে ভরা এক নদী, আর এই নদীর ধারে রয়েছে এক সুবিশাল খেলার মাঠ। প্রতিদিন বিকেলে গ্রামের ছেলেরা ছুটে আসে, মেতে ওঠে খেলাধুলায়। কত শত শৈশব, কত শত স্মৃতি জড়িয়ে আছে এ মাঠে। আজও হয়তো অনেকের অতীতে মলিন সেই সব সোনালি দিনগুলো। আর আকাশ থেকে দেখলে এ মাঠটিকে যেন এক সবুজ গালিচার মতো মনে হয়। ওমরাবাদ গ্রামের সংস্কৃতি সত্যি মনোমুগ্ধকর। এখানে ঈদ, উরস, মাহফিল যেমন উদযাপন হয়, তেমনি পূজা, কীর্তন, বাউল গান, এমনকি যাত্রাপালাও অনুষ্ঠিত হয়। গ্রামের সকল মানুষের মিলেমিশে এসব আনন্দ উৎসবে অংশ নেয়, যা থেকে আমাদের খাঁটি বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্য সুস্পষ্টভাবে ফুটে ওঠে।
গ্রামে বসবাসরত প্রায় 520টি পরিবারের মধ্যে প্রায় 39টি পরিবার হিন্দু সম্প্রদায়ের। তাদের পারস্পরিক ভালোবাসা আর একসাথে বসবাসের মধ্য দিয়ে তৈরি হয়েছে এক অসাধারণ সাম্প্রদায়িক সম্প্রীতির নজির। এই গ্রামের অনেক মানুষ বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত আছেন। প্রবাসে থাকলেও তাদের মন পড়ে থাকে এই মাটির টানে। তাদের অক্লান্ত পরিশ্রম আর আর্থিক সহায়তা গ্রামের অনেক উন্নয়ন হয়েছে। তাদের সহযোগিতা ও অনুপ্রেরণায় একঝাঁক তরুণ নিয়ে গড়ে উঠেছে একটি সামাজিক সংগঠন, যারা গ্রামের অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন সময়ে। একতা, সম্প্রীতি আর সংস্কৃতির মেলবন্ধন এই গ্রামকে সত্যি স্পেশাল করে তুলেছে। আশা করি ওমরাবাদ গ্রামের এই ভিডিওটি আপনাদের মন ছুঁয়ে যাবে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আর গ্রামীণ জীবন এই সজীবতা উপভোগ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি 4K ফুল কোয়ালিটিতে দেখতে কমেন্টে দেওয়া লিঙ্কে প্রবেশ করেন। সকল তথ্য ও কথোপকথন দিয়ে সহযোগিতা করেছেন ওমরাবাদ সমাজ কল্যাণ তরুণ সংঘ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।